বাংলা সিরিয়ালের আকর্ষণ এক অন্য রকমের। বিকেল হলে টিভির সামনে একের পর এক সিরিয়াল দেখা এ যেন এক নেশার মতো। কিন্তু বর্তমানে এক একটি ধারাবাহিক 4-5 মাসের বেশি চলছে না, কারণ তার আগেই টিআরপিতে বড় ধাক্কা খেয়ে সিরিয়ালগুলো বন্ধের মুখে পড়ছে। সেই রকমই কয়েক মাস চলার পরেই বন্ধ হতে বসেছে Star Jalsha র একটি জনপ্রিয় ধারাবাহিক। পুজোর পরে বেশ কিছু ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার জল্পনা আগেই শুরু হয়েছিল। জানা গেছে Star Jalsha র বাংলা মিডিয়াম থেকে শুরু করে গাছছড়ার তুতে, কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ একাধিক ধারাবাহিকের টিআরপি খুব কম। এদিকে টিআরপিতে ভালো স্কোর না করতে পারলে চ্যানেলে সেই সমস্ত ধারাবাহিক বন্ধ করে দেয়। আগেই জানা গেছে 2রা নভেম্বর শেষ সম্প্রচার হবে Star Jalsha র অন্যতম ধারাবাহিক বাংলা মিডিয়ামের। তার জায়গায় আসবে নতুন ধারাবাহিক তুমি আশেপাশে থাকলে। সম্পূর্ণ ভিন্ন ধরনের গল্প নিয়ে আসছে এই ধারাবাহিক। ইতোমধ্যে এই ধারাবাহিকের প্রোমো দর্শকদের নজর কেড়েছে। আর তার সঙ্গে আরও একটি নতুন ধারাবাহিকের প্রোমো সামনে আসছে। ধারাবাহিকের নাম গীতা এলএলবি। এখন দেখার নতুন এই ধারাবাহিকটি কোন সময়ে আসে, কারণ Star Jalsha র গাছছড়াও কয়েকদিন পর বন্ধ হয়ে যেতে পারে। আসলে গাছছড়া ধারাবাহিক থেকে খড়ি ওরফে সোলাঙ্কি রায় বিদায় নেওয়ার পর থেকেই এই সিরিয়ালের জনপ্রিয়তা তলানিতে এসে ঠেকেছে। যদিও এর আগে এই সিরিয়াল সেভাবে টিআরপিতে জায়গা করতে ব্যর্থ হয়েছে। তবে গাছছড়া ছাড়াও আরও একটি ধারাবাহিকের খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাওয়ার খবর প্রকাশ্যে এসেছে, কারণ এই কয়েক মাসের মধ্যে Star Jalsha য় পরপর আসতে চলেছে নতুন নতুন ধারাবাহিক। জানা গেছে নতুন 7টি ধারাবাহিক আসতে চলেছে এই চ্যানেলে। আর সেই নতুন ধারাবাহিকগুলোতে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে একের পর এক পুরনো ধারাবাহিক। বাংলা মিডিয়াম গাছ ছড়ার পর নাকি খুব শীঘ্রই বন্ধ হবে তুতি ধারাবাহিকটি। মাত্র 6 মাস বয়স হয়েছে ধারাবাহিকটির। যদিও প্রথম থেকেই টিআরপিতে সেইভাবে খেল দেখাতে পারেনি অভিনেতা সৈয়দ আরফিন এবং অভিনেত্রী দীপানিতা রক্ষিতের অভিনীত এই ধারাবাহিক। তবে কবে এই ধারাবাহিক শেষ হচ্ছে এবং এর জায়গায় নতুন কোন ধারাবাহিক আসবে সেই বিষয়ে এখনও কিছু জানা যায়নি।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।